যারা এখন জুলাই যোদ্ধা আছেন কিংবা হচ্ছে জুলাই আগস্টকে আসলে সমর্থন করেন আর না করেন আপনারা সকলই দেশদ্রোহী একটি উপাধি পাবেন সেটি হচ্ছে সহকর্মীদের ও পাশটুকু এবং মঞ্চে যারা বসেন এ পাশটুকু দুপাশ দেখে যদি বলি ব্যক্তিগতভাবে নারী কিংবা পুরুষকে বিশেষায়িত করে কোনো কথা বলবো না আমরা গণমাধ্যম কর্মীরা মানবাধিকার নিয়ে কাজ করি সেটি সুযোগ সুবিধা হোক সেটি নারীর জন্য হোক পুরুষের জন্য হোক যদি অন্য কোনো লিঙ্গের কথা বলেন তাদের জন্য আমরা আসলে কাজটি করে যাই এবং যেই জুলাই সনদ নিয়ে প্রতিদিন অভিযোগ পাল্টা অভিযোগের তীরগুলো আমরা দেখি সেগুলো আমরা গণমাধ্যমে তুলে ধরি হেডলাইনও হয় সেগুলো কিন্তু বাস্তবায়ন ঘিরে যেই প্রশ্নটুকু উঠে আসে সেখানে নারীর অধিকার থেকে শুরু করে কতটুকু মর্যাদা দেওয়া হচ্ছে কিংবা পুরুষের বিষয়টি মানবাধিকারের বিষয়টি ছোট্ট করে শুধু আমাদের এপাশ থেকে যারা মঞ্চের ওপাশ থেকে দেখি তাদের জায়গা থেকে যদি বলি যে যদি বাস্তবায়ন না হয় আইনি ভিত্তি যদি না হয় সেক্ষেত্রে আজকে আমরা যেভাবে সংবাদটি প্রচার করে যাচ্ছি যে আইনি ভিত্তি নিয়ে তর্ক বিতর্ক ঠিক দৃশ্যপটটা পাল্টে গিয়ে যারা এখন জুলাই যোদ্ধা আছেন কিংবা হচ্ছে জুলাই আগস্টকে আসলে সমর্থন করেন আর না করেন আপনারা সকলই দেশদ্রোহী একটি উপাধি পাবেন যেটি আপনাদের ন্যূনতম যেই অজুহাত রয়েছে উকিলগিরি করার ফাঁকে সেই ন্যূনতম অভিযোগের কিংবা অজুহাতের কারণে পরবর্তীতে এই দেশদ্রোহিতার ট্যাগটুকু আপনি আমি কিংবা আমরা সবাই পেতে যাচ্ছি যার কারণে রাজনৈতিক দলগুলোর কি সিদ্ধান্ত থাকবে সেটি হয়তো আমার জানা নেই তবে প্রত্যাশা করব দেশে যেই নাগরিক রয়েছে যারা এখনো প্রজাই রয়েছে নাগরিক হয়ে উঠতে পারেনি তারা যাতে নাগরিক হয়ে ওঠে এবং নিজ অধিকার যখন তারা সচেতন হয়ে উঠবে সে নারী হোক পুরুষ হোক যে কোনো লিঙ্গের হোক সে যখন বাংলাদেশি হিসেবে নিজেকে পরিচিত করবে তখন নিশ্চয়ই রাজনৈতিক যেই দলগুলো আছে তারা বাধ্য থাকবে সংবিধানের আলোকে কিংবা যেকোনো অজুহাতের ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশকে প্রায়োরিটি দেওয়ার এবং বাংলাদেশিদের প্রায়োরিটি দেওয়ার আমি আহ্বান জানাব তর্ক বিতর্কে না যাই বরং জুলাই সনদ বাস্তবায়ন ঘিরে নিজেদের যেই অভ্যস্ততা রয়েছে নিজেদের যে আকাঙ্ক্ষা রয়েছে সবগুলোকে এক পাশে রেখে বরং জাতীয় স্বার্থে এই জুলাই সনদ বাস্তবায়নের দিকে আগাই আমাদের একটি নির্বাচিত সরকার দরকার কারণ এই দেশের যে সার্বিক অবস্থা তাতে হচ্ছে বায়নাঘরে পরিণত হয়েছে বায়নাঘর না হোক নির্বাচিত সরকার এসে এই জুলাই সনটটিকে আনুষ্ঠানিকভাবে যেভাবে রূপ দেওয়া যায় সেটি একেবারে সেটি করুক এবং আইনি ভিত্তি প্রতিষ্ঠিত হোক আর কেউ যাতে সংবিধান ঘিরে নতুন করে ফ্যাসিস্ট যে কাঠামো সেটি গড়ে তুলে তুলতে না পারি সে বিষয়ে আমরা নাগরিকরাও যাতে সচেতন হই এই আহ্বানটুকু থাকবে আমরা সবাই মানুষ এবং আমরা লিঙ্গ ভেদে সবাই বাংলাদেশি হয়ে উঠি সেটি রাজনৈতিক নেতা থেকে শুরু করে যিনি চিকিৎসক যিনি সাংবাদিক যে যেই পেশাতেই থাকি না কেন পরিচয়টা যাতে বাংলাদেশি থাকে ধন্যবাদ সবাইকে